সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখেন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব ডিমের ধোকার ডালনা রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে তিনটে ডিম ভেঙে নিলাম। এখানে অল্প উপকরণে ফ্যামিলি সবাই মিলে খেতে পারবেন এই রেসিপিটা তৈরি করলে। এর জন্য তিনটে ডিম নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা। এখানে চাইলে আপনার শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমি কাঁচা লঙ্কা বাটা এখানে ব্যবহার করেছি। এখন একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব, এখানে যাতে কোনো ডিমের তলা না থাকে এরকমভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এদিকে একটা কেক মোল্ড নিয়েছি, যে কোনো স্টিলের বাটি হলেও এটা ভাপানো যাবে, এটা জাস্ট ভাপানোর জন্য। এখন আমি তেল এখানে ভালোভাবে ব্রাশ করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসে এখানে আমি জল বসিয়ে দিয়েছি দু লিটার মতো, একটা স্ট্যান্ড সহ। জলটা গরম হয়ে গেছে। এখন আরেকটা ঢাকা দিয়ে আমি যাতে বাষ্প জলগুলো না পড়ে তাই এখানে একটা ছোট্ট ঢাকনা দিয়ে দিলাম। তারপরে উপরে আরেকটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা দশ মিনিট ফুল ফ্লেমে আমি ফুটতে যাব দেবো যাতে এটা ভাপানো যায়। এখন দশ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা উঠে দেখে বুঝতে পারছেন এটা কতটা ফুল উপরে উঠে গিয়েছিল। এখন আমি একটা চাকুর সাহায্যে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু দ্রুত কাটা গেল এবং ক্লিনভাবে চাকুটা বেরিয়ে আসলো। ধোকাটা পুরোপুরি সেট হয়ে গেছে। এখন এটা আমি ওভেন বন্ধ করে দিয়ে টিফিন বাটিটা নামিয়ে নিচ্ছি। অন্যদিকে এখানে আমি টমেটো আর পেঁয়াজ এটা পেস্ট করে নিয়েছি, চাইলে আপনি আলাদা আলাদা পেস্ট করতে পারেন। আর এদিকে নিয়েছি একটা প্লেটের মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরা, ধনে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোটা জিরে এগুলো নিয়েছি। আর এইদিকে আমি ধোকাটাকে এরকমভাবে ছোটো ছোটো কিউবের আকারে কেটে নিয়েছি। এখানে নিজেদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমি এরকমভাবে কেটে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে এটাকে ভেজে নেওয়া নিলাম হালকা হলুদ দিয়ে। এখানে তো লবণ দেওয়া আছে। অন্যদিকে এটা হালকা করে আমি ভেজে নিলাম। অন্যদিকে ওভেনে একটা কড়াই বসে এখানে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, যেগুলো আমি প্লেটের মধ্যে দেখিয়েছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফ্লেভারটা যখন সুন্দর বেরিয়ে গেছে তখন আমি টমেটো পেঁয়াজের যে পেস্টটা ছিল সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষতে থাকবো। আর যে মশলাগুলো ছিল প্লেটের মধ্যে সেগুলো এখন সবগুলো দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে ভালোভাবে কষতে থাকবো। এদিকে আমি নিয়েছি চায়ের কাপে মেপে এক কাপ টক দই, টক দইটার মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা লবণ দিয়ে ফেটে রাখলে এটা তরকারির মধ্যে দেওয়ার সময় কিন্তু অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। এরকমভাবে দই অনেকে দিয়ে বলেন দই কেটে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা কেটে যায়, এরকমভাবে এই প্রসেসে দই দিলে একেবারে ফাটে না। এখন যে আমি ডিমের ঢোকলা ধোকাগুলো পিস পিস করে কেটে ভেজে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষে নেওয়ার পর আমি ভিডিওটা অনেকটা শর্ট করেছি। মশলাটা ভালোভাবে কষে নেওয়ার পরে আমি টক দইটা দিয়ে এখন অল্প পরিমাণে গরম জল দিয়ে এটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন ধোকাগুলো দিয়ে এটা পাঁচ মিনিট নেড়ে চেড়ে ফুটিয়ে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে ডিমের ধোকা রেসিপি। আজ তাহলে পর্যন্ত ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।